থেকে উঠে আকাশের এই ভারাক্রান্ত মুখ দেখতে না একদম ভালো লাগে না। বৃষ্টি মাঝে মাঝে ভালো লাগে, অসময়ে বৃষ্টি ভালো লাগে না, আর এই ভারাক্রান্ত মুখটা দেখতে একদম আকাশের ভালো লাগে না। যাই হোক, স্নান হয়ে গেছে আমার। আর ওদিকে মামা রায়ন এখনও ঘুমোচ্ছে, মঙ্গলা কাজ করে চলে গেছে। চাউমিন গরম বসিয়ে দিয়েছি, মঙ্গলাকে ওর বাবা গরম করে দিয়ে দিয়েছে, মঙ্গলা খেয়ে বেরিয়ে গেছে। আর আমি এখন গরম করছি, আমি আর ওর বাবা খাবো। আর ওরা যখন উঠবে ওদেরটা মাইক্রোওভেনের বাটিতে বেড়ে রাখবো, ওরা মাইক্রোওভেনে গরম করে নেবে। তো চলো আস্তে আস্তে রেডি রেডি হই। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো দেখতে থাকো ব্লগটা। এখন ব্রেকফাস্ট দিয়ে শুরু করি সকাল, তারপরে আবার আসছি। রিলস টিলস সব বানানো কমপ্লিট। অ্যাকচুয়ালি একজনের আসার কথা আছে মেয়ের প্যান কার্ডের জন্য, ওই জন্য তাড়াহুড়ো করে সব করেছি। জিমে তো যাইনি, ইচ্ছা আছে কালকে যাওয়ার, দেখছি কালকে যেতে পারি কিনা, না হলে শুক্রবার থেকে তো কনফার্ম যাবোই। তো ওই জন্য তাড়াহুড়ো করলাম, কিন্তু এখনও আসেনি। 9টা 20 বাজে, 9:30টার মধ্যে আসার কথা। আমাকেও তো বেরোতে হবে, ওর বাবাও আজকে বেরিয়ে যাবে, কারণ ওর বাবার কলেজে পরীক্ষা আছে, ওর জন্য এখন বেরিয়ে যেতে হবে ওকে। তো যাই হোক, ওয়েট করছি। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, মা আমার রায়ন এখন ব্রেকফাস্ট করবেন। চলো ওদেরকে দেখিয়ে দিই, উঠেছে ভাই বোন, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে ব্রাশ করা চলছে, যে
হ্যাঁ,
এখনো বিছানাপত্র তোলেনি।
আরে যে খাতাটা জমা ছিল তুই বললি বোধ পরীক্ষা নিয়েছে, খাতাটা জমা আছে।
ম্যাডাম কিছু বলবেন? কিছু বলবেন না? ম্যাডাম কিছু বলবেন না। দুজনেই ব্রাশ করছে। বিছানাটা তোল, ঝাঁটা মার বিছানাটা তুলে। ওই দেখো কটা বাজে, 9:15, 9টা 20, 9:15 বাজে।
এই এটা 6 21 কিসের কতর মধ্যে?
যাই হোক চলো পরে আসছি।
6।
যাকি চলো এবার বেরিয়ে যাচ্ছি, পারফেক্ট টাইম রয়েছে, আর দেরি করলে হবে না। ওদিকে সব হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা ওই ঘরে পড়ছে, ওদেরকে আর দেখাচ্ছি না। আমি বেরিয়ে যাই এবার। এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা বাড়ি ফিরে। সবাইকে 6টা বাজে, এখন রান্না করব, প্রচুর জামা কাপড় সেগুলোকে ভাঁজ করব। রায়ন দিচ্ছে এদিকে, এই যে সন্ধে, আর এইদিকে মাম পড়াশোনা করছে, দাঁড়াও দেখাচ্ছি। মাম পড়ছে, আমার এই জামা কাপড় ভাঁজ করার আছে, তারপরে মঙ্গলা আসবে, সবজি টবজি কেটে দিলে রান্না করব। যাক এগুলো করি, ফোনটাকে চার্জে বসাই, সমস্ত করে তারপর আবার তোমাদের সামনে আসছি। আমার এই যে পনির করা ডান, বাঁধাকপি করা ডান, এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ সকালবেলা একজনের আসার কথা ছিল, বলেছিলাম কিন্তু আমার মনে নেই তোমাদের, প্যান কার্ড করার জন্য আমি বলেছিলাম মনে হয়। যাই হোক সুব্রতদা তখন আসেনি, এখন আসছে সুব্রতদা, তো ওইগুলো সব ঢুকিয়ে দেবো। আর এদিকে ফুলকপি আলু ভাজা বসিয়েছি, ঝাল সুজি হবে, ঝাল সুজির জন্য এগুলো মঙ্গলা কেটে দিয়েছে। এদিকে শসা কাটা আছে, এগুলো সব ফ্যানটা চালিয়ে দিয়েছি যে একটু ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকিয়ে দেবো ওগুলো। তো এটা কালকে মেয়েরা দুপুরেবেলা খাবে, এটা কালকে রাত্রেবেলা নামাবো। বাঁধাকপি করে রেখেছি, যখন যেরকম ভাবে না সেরকম তখন সেরকমভাবে নামিয়ে নেবো। তো দেখি ভাতও হয়ে গেছে ওইদিকে, আর 6টা রুটি ভাজবো শুধু ব্যাস। আমার তো রুটি খেলেই পেটে ব্যথা হচ্ছে, আমি আর খাবো না রুটি। যেদিন ওরা রুটি খাবে সেদিন আমি ইয়ে খাবো, এই ফুলকপি আলু ভাজা দিয়ে ইয়ে দিয়ে খাবো, মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর একটু হবে, আলুটা সেদ্ধ হবে আর একটু। যাই হোক এটা হোক, ততক্ষণে দেখি আর কি কাজ আছে করতে থাকি। সুব্রতদা আসুক ধীরে সুস্থে। ফ্রিজে ঢুকিয়ে দিয়ে সুব্রতদা এসেছিলো, প্যান কার্ডের সব কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে এই যে ঝাল সুজিটাও করে নিয়েছি, আর ওইদিকে রুটিও ভেজে নিয়েছি। সব বাসনপত্র মঙ্গলা ভেজে দিয়ে গেছে, হয়ে গেছে সব ডান। বাজে দেখো 8:10। একটাই কোয়েশ্চেন, পড়া হয়ে গেছে? পড়া হয়ে গেছে?
এটা খেলবে?
পড়া হয়নি।
যাবে না গাড়িতে করে?
চলো ডলিকে ফোন করি একটা।
খেলবে?
পড়া হয়ে গেছে? পড়া হয়নি, তুমি পড়তে বসো।
এই যে সয়াবিনের ঘ্যাট,
ঘ্যাট মানে?
ওটাকে ভিজিয়েছি, তারপরে যে পুরো নরম হয়ে গেছে, ওটা দিয়ে ঘ্যাট বানিয়েছি।
দেখো
হায় ভগবান। ঘরে এসেছি ডলিকে খাটানোর জন্য। ডলিকে বলেছি চা করতে, রান্নাঘরে চলে গেছে, চা করছে ডলি। কিরে বেচারা কোথায় তুই? হয়েছে ও কোথায় ট্রেনিংয়ে গেছিলো বেচারা, এসে ফ্রেশও ঠিকঠাক হয়নি, আমরা চলে এসে ওকে বলছি চা কর।
3000 1 লাখ।
কি সুন্দর লাগছে ডলি যে এইখান থেকে, সত্যি তোদের এই ব্যাকে ব্যালকনিটা থেকে দারুণ লাগে। আমাদের যেটা ফ্রন্টে জঘন্য লাগে, জঘন্য লাগে।
হ্যাঁ, হাওয়া আসছে
কি সুন্দর লাগছে বিল্ডিং, হাই রাইজ বিল্ডিংগুলো দেখা যায় না,
আমি শুধু এখানে ফ্রন্টের উপর দাঁড়িয়ে এই সামনে থেকে ডলি ভাবছে রাজ কবে আসবে, দুজনে মিলে এখানে বসবো, চাঁদ দেখবো, একটু
খুব ভালো লাগছে। কবে রাজ আসবে, দুজনে মিলে ব্যালকনিতে বসবে, একটু কফি টফি খাবে, হ্যাঁ একটু হাতে হাত রেখে গান করবে বা একটু চিয়ার্স করবে।
চিয়ার্স
যা গিয়ে চা চলে এসেছে, আমরা এখন চা খাবো।
আমাদের মাঝে মাঝে ডাকে।
হ্যাঁ আমাদের কিন্তু ভুলে যাস না, রাজ এলে আমরা অসময় সঙ্গী, রাজ এলে ভুলে যাস না আমাদেরকে।
আবার আরো
এখন একটু চা খাই আমি আর মধুমিতা।
ফার্স্টে কিছুদিন ভুলে যাবো।
হ্যাঁ সেটা তোকে টাইম দিতেই হবে, কোয়ালিটি টাইম। এই ঘরে বাজে 9:40, এই 10টা। হ্যালো, তোমাকে তো খেতে ডাকছে
একটু রাখতে হবে।
একটু পরে। কালকে স্কুল, কালকে স্কুল
ওখানে ওয়াল বাজবে তখন যাবো।
1 বাজবে মানে? 1 বাজবে মানেটা কি?
ওখানে লেবার বাজবে তখন যাবো।
11 বাজলে যাবে? আমরা তো ঘুমিয়ে পড়বো, তাহলে আমাদের সাথে ঘুমিয়ে পড়তে হবে আজকে। তাহলে আমাদের ঘরে ডিনারটা করে নাও। হাতটা ধো, এই হাতটা ধো, সারা জায়গা চ্যাট চ্যাট করবে। ওঠ।
ও
ব্লগে কিন্তু দেখতে পাচ্ছে সবাই, সবাই বলছে যে এই বাবা কি নোংরা উজান।
দাদা করেছে তো।
দাদা হাত ধুয়ে নিয়েছে, তুইও হাত ধো।
আমি হাত ধুয়েছি, আমি হাত ধুয়েছি,
কোথায়?
দেখ দাদার হাত ঢাকা নয়।
মিথ্যে কথা বলিস না।
হাত ধুয়ে হাত মুছে নাও। যাক গিয়ে এই যে ভাত গরম হচ্ছে, আজকে ডিনারে আছে ভাত আর এই যে চিংড়ি মাছের পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মাখা মাখা, আর এদিকে আছে একটু এঁচোড়, এঁচোড় বাবার জন্য রেখে দেবো, এঁচোড় বাবা খায়নি। আর এটা মধুমিতা দিয়ে গেছে, বড় বড় সয়াবিন, সয়াবিনের ঘাটা আমাকে বললো। তো যাই হোক, এই হচ্ছে আজকে ডিনারে আছে। আর শশা তো এখানে কাটাই আছে, শশাটা এই যে ডলের ঘরে গিয়ে চাটা খেয়ে আমার পেটটা ভর্তি হয়ে গেছে, আমি জাস্ট নামমাত্র ভাত খাবো। চলো এবার ডিনার ফিনার সারি, সবাইকে টাটা করে দে। ব্লগটা শেষ করছি, তুই একটু শেষ করতে, ব্লগটা কীভাবে শেষ করতে হয় বল, কি বলতে হয়, কি বলতে হয় ব্লগ শেষ করতে?
হ্যাঁ, হ্যালো গাইস,
হ্যালো গাইস, তো ব্লগ শুরুর সময়, যখন ব্লগ শেষ হবে তখন কি বলতে হয়?
tata,
Tata, good night, sleepy tight.
bye.
চলো আজকে ওকে দিয়ে ব্লগটা শেষ করলাম, টাটা।